আজকের ভিডিওতে থাকবে আমার সবথেকে পছন্দের লিপ কম্বো, যে দুইটা লিপস্টিক আমি অলওয়েজ ইউজ করি। বেশিরভাগ লুকেই হচ্ছে এই টাইপের লিপস্টিক আমার ইউজ করা হয়। তো ফার্স্টে হচ্ছে আমি একটা লিপ লাইনার দিয়ে লিপসটা ড্র করে নিব। আর এটা হচ্ছে বিউটি গ্যাজেটের খুবই রিজনেবল প্রাইসে বেস্ট, মানে বেস্ট মানে বেস্ট। যারা একটা ভালো লিপ লাইনার চাচ্ছ অবশ্যই বিউটি গ্যাজেটের লিপ লাইনার তোমরা নিতে পারো। এখন হচ্ছে আমি জাফরি স্টারের লিও শেডটা অ্যাপ্লাই করব। এটা এত সুন্দর একটা শেড, যে কোনো স্কিন টোনের আপুদের খুবই ভালো লাগবে। আর এই লিপস্টিকগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ এগুলো খুবই লাইট ওয়েট, দিলে মনে হয় না আমি কোনো লিপস্টিক ইউজ করেছি। এরপর হচ্ছে আমি আরেকটা শেড নিয়ে জাস্ট মিডলে অ্যাপ্লাই করব। এই ক্লিপটার ভিডিও আমার আসলে নেওয়া হয় নাই, যার জন্য আমি দেখাতে পারলাম না। বাই the way, আমি নেক্সট কোনো ভিডিওতে আবার লিপস্টিকটা দেখিয়ে দিব। তো এখানে দুইটা শেড মিক্স করে আমি অ্যাপ্লাই করার পর আমার ফাইনাল রেজাল্টটা তোমরা দেখো। এত প্রিটি লাগে এই টাইপের কম্বো ইউজ করলে, খুবই সুন্দর লাগে। তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। সেম ব্র্যান্ডের লিপস্টিক না থাকলেও সেম বা সিমিলার কোনো লিপস্টিক শেড থাকলেও কিন্তু তোমরা ট্রাই করতে পারো।
Thanks for watching. Tata, bye bye.